আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। আমাদের আজকের এই ভিডিওতে ব্যবহার করা ছবিগুলো নেওয়া হয়েছে বিডি বাস লাভার ফেসবুক গ্রুপ থেকে। যারা কষ্ট করে ছবিগুলো তুলেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্প্রতি শাহজাদপুর ট্রাভেলস তাদের বড় যুক্ত করলো এক unit brand new A C bus. তাদের বড় যুক্ত হওয়া এই অসাধারণ বাসটির বডি নির্মাণ করা হয়েছে আইশার স্কাইলাইন মডেলের চেসিসের উপরে। আর এই বাসটিতে টু বাই টু ফরমেশনে সর্বমোট চল্লিশটি ইকোনমি ক্লাস সিট তারা ব্যবহার করার চেষ্টা করছে। বাসটির আউটলুক যতটা সুন্দর করে সাজানো যায় শাহজাদপুর ট্রাভেলস ঠিক ততটা সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে। বাসটির আউটলুক আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। আপনি কোনোভাবে বুঝতেই পারবেন না এটা একটি আইশার মডেলের চেসিসের উপরে নির্মাণ করা এসি বাস। বাসটির আউটলুক এবং ভিতরের ইন্টেরিয়র খুবই সুন্দর হয়েছে, এটা বলতে হবে। সেই সাথে এই বাসটির অসাধারণ সুন্দর এই বডি নির্মাণ করেছে রোবেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটি পাবনা, ঢাকা, নারায়ণগঞ্জ রুটে সার্ভিস দিবে। যারা এই বাসে ট্রাভেল করতে চান তারা অবশ্যই এই বাসটিতে টিকিট কাটবেন এবং আপনার ট্রাভেলের এক্সপিরিয়েন্স আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। শাহজাদপুর ট্রাভেলসের এই নতুন এসি বাসটি আপনাদের কাছে কেমন লেগেছে এটি অবশ্যই আমাদেরকে লিখে জানাতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।